ভুলে গেছি।
কই পাবি কই পাবি
তুমি আয়না আয়না হ্যাঁ কই
এটা কইলে তো আমি আয়নাটা দিতাম।
হ্যাঁ মান ভাই, রোল এন্ড অ্যাকশন।
কি কো ভাবি, কই ভাবি, কই কোথায়
কই
কি ভাই কি ওটা দিও না। হ্যাঁ কি করার পরে কই এটা ভালো লাগতেছে না।
কই ভাবি তাহলে করে দাও। হ্যাঁ
খালি একটা মস্তি ওই মুভমেন্ট করে খালি কই ভাবি
কি কও ভাবি তুমি?
এই যে ভালো করে দেখ।
অ্যাকশন।
কই ভাবি?
এই দেখো তোমার সারা মুখের মধ্যে কেমনে জায়গায় জায়গায় লিপস্টিকের দাগ। এই সত্যি করে কও তো, তুমি কারে ভালোবাসো? কোন মাইয়া তোমার এই অবস্থা করছে?
ভাবি সত্যি কো মো
কি
একটা পরি এরকম করছে আমার লগে।
কি পরি?
হ
কি কও তুমি, সত্যি কইতাছো?
হ ভাবি সত্যি।
এটা আবার কেমন পরি?
আর হ্যাঁ
আমরা অন্তরতে যাবো। হ্যাঁ
প্রশ্ন পাইলে
জাস্ট মিররটা খালি একটা ইনসাইড দেখে দিই।
না খালি থেকে। হ্যাঁ
আমার
ফেস ফেস যা
এইটা আবার কেমন পরি কথা করে শেষ করে নাই। যাক পরি এইটা আবার কেমন পরি, কোনো মানুষ আমার দেবররা পছন্দ করে না, পরি পছন্দ করে, একটু কথা দাও।
কোনো মানুষ আমার দেবরের পছন্দ করে না, আর পরি খালি
আরে আমি দিকে দাও।
দেখেন আমরা কি একটা শট নিচ্ছি, আয়নার ভিতরে মানুষ
তোমার পছন্দ করে।
খুব সেনসিটিভ শট,
খুব দেখতে পারছেন আপনারা, দেখতে থাকেন, চোখ রাখেন।
হাই এটা এই ফার্স্ট মন ভাই মন
এই যে মামুন কিচ্ছা ঘর ইউটিউব চ্যানেল,
মামুন ভাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই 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 যাই
এই হ্যাঁ লক
ক্যামেরা কি দেখা যায়? হ্যাঁ এবার ঠিক আছে।
এই যে
মানুষ হালকাটা লোক দিয়ে চোখের টিভি দিবেন, লড়বেন না, লড়লে আমার মিস্টেক হইব।
এই হ্যাঁ আন্টি কি শয়ন তো লড়েন লড়েন না।
দেখেন হিরোর চোখ, হিরোর ফেস কিভাবে দেখাই আয়নাতে, আমরা কিভাবে এই শটগুলো তৈরি করি
এই
আমার হাত তো দেখা যায় না এই জায়গা।
না না ক্লোজ হবে,
সবাই দেখেন। এই জায়গায় অনেকেই আছে,
একটু লক রাখেন লক রাখেন, লড়েন লড়েন।
দেখতে চোখ রাখুন আপনারা মামুন কিচ্ছা ঘর ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ এই যে রোলিং এন্ড হ্যাঁ গ্লাস লুক দেন অ্যাকশন।
ওই যে আমাদের নায়িকা, সবাই আছে এখানে টিম।
দেখো তোমার সারা মুখে কি অবস্থা।
কাট ওকে পাইছি।
হুম, সিন ডান।
পরি কোন পরি? তোমারে কোনো মানুষে পছন্দ করে না, আর তোমার পরি পছন্দ করছে বা তোমার পরি
এই কাকা কি খবর, ভালো আছেন?
জলাটা কি সমস্যা করবো?
হ্যাঁ
ইনশাল্লাহ ভালো।
জলাটা
আজকে কোন চ্যানেলে কাজ করতেছেন?
কোনো সমস্যা
একটা ভিডিও
আজকে কাজ করতেছি মামুন কিচ্ছা ঘর।
হ্যাঁ পরি কোন পরি আবার আমার দেবরা পছন্দ করলো, এলাকার কোনো মাইয়া তারা পছন্দ করে
কেমন কাজ কেমন কাজ করছেন, কি ফিল কাজে?
ইনশাল্লাহ আল্লাহ দিলে অনেক ভালো কাজ
না, হায় আল্লাহ।
অনেক ভালো কাজ করতেছেন।
হচ্ছে।
তো আজকে আমরা একটা পরের ইচ্ছা করতেছি, তাই না?
হ্যাঁ, আমার হ্যাঁ পরি যেতে করতেছি, আমি পরি সাজাই দিছি,
যাই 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 যাই
তো দেখবেন
পেতনি সাজাই দিছি, সব সাজাই দিছি।
নাটক নেই ভাই,
নাটক আছে শেষ কথা তারপর আমি ঢুকতেছি।
কথা নো
নাটক ঢুকবেন ভাই নন্তরতে ভাই নাটক ঢুকবেন নন্তরতে ঢুকবেন আপনি।
কারা চালান নাই, দশটা চালান।
গানে গানে সরি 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 নাটক আছে মনে আরেকটা লাইন আছে, আমি ফিনিশিং দিব কথা।
ও হ্যাঁ ওকে যাবো। হ্যাঁ কোয়াইট রোল এন্ড অ্যাকশন।
পরি এটা আবার কোন পরি? আমার দেবরের কোনো মাইয়া পছন্দ করে না। কি নি লাস্টের কথাটা, লাস্টের কথাটা
আবার আবার ফালা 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 পরি কোন পরি আমার দেবর এলাকার কোনো লোকে।
মাই।